আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাংলাদেশের আগামী নির্বাচনকে ঘিরে জামায়াতে ইসলামীর সাম্প্রতিক কিছু তৎপরতা, মানে জানিয়ে বেশ আলোচনা হচ্ছে।
হ্যাঁ,
আমাদের হাতে থাকা বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন আর কিছু ভেতরের খবর বিশ্লেষণ করে আমরা একটু বোঝার চেষ্টা করব ঠিক কি ঘটছে পর্দার আড়ালে।
ঠিক।
আর আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য কিন্তু কোনো রাজনৈতিক পক্ষ নেওয়া নয়, বরং আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলোর তথ্য এক জায়গায় এনে একটা বড় ছবি তৈরি করার চেষ্টা করা।
একেবারেই না, একদম।
আমরা দেখব তৃণমূল পর্যায়ে জামায়াতে যোগদানের যে একটা হিড়িক পড়েছে বলে খবর আসছে, সেটার সাথে জাতীয় পর্যায়ে তাদের যে বড় নির্বাচনী পরিকল্পনা, তার সম্পর্কটা আসলে কোথায়।
হুম।
তাহলে চলুন শুরু করা যাক। আমার কাছে সবচেয়ে অবাক করা যে বিষয়টা মনে হয়েছে তা হল বিভিন্ন দল থেকে, বিশেষ করে বিএনপি থেকে জামায়াতে যোগদানের ঘটনাগুলো।
হ্যাঁ, এটা বেশ চোখে পড়ার মতো।
আর এটা কোনো একটা নির্দিষ্ট জায়গায় ঘটছে না। কুমিল্লা, মেহেরপুর, দিনাজপুর বিভিন্ন জায়গা থেকে একই ধরনের খবর পাচ্ছি আমরা।
আচ্ছা,
যেমন ধরেন কুমিল্লার দেবিদ্বারে বিএনপির প্রায় দুশো নেতাকর্মী যোগ দিয়েছেন, মেহেরপুরের গাংনীতে সংখ্যাটা প্রায় তিনশো।
অনেক বড় সংখ্যা।
আর দিনাজপুরের নবাবগঞ্জে তো শুধু কর্মী না, একশোর বেশি পরিবার জামায়াতে যোগ দিয়েছে বলে জানা যাচ্ছে।
পরিবারসহ। দেখুন, সংখ্যার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল যারা যোগ দিচ্ছেন তারা কারণ হিসাবে কি বলছেন। এখানে কিন্তু গল্পের আসল দিকটা লুকিয়ে আছে।
ঠিক। আর তারা কারণ হিসেবে যা বলছে সেটাও আরও ইন্টারেস্টিং। যেমন দিনাজপুরের আসলাম মণ্ডল নামে একজন, যিনি তার পুরো পরিবার নিয়ে যোগ দিয়েছেন, তিনি বলছেন ইসলামের সুমহান আদর্শিক ও সংগঠিত রাজনীতির আকাঙ্ক্ষায় তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন।
আদর্শিক ও সংগঠিত রাজনীতি, এই শব্দ দুটো খেয়াল করার মতো।
হ্যাঁ। আর একজন হাসেন আলী বলছেন ইসলামপন্থী রাজনীতি প্রতিষ্ঠা করার লক্ষ্যেই তিনি জামায়াতকে বেছে নিয়েছেন। আবার মেহেরপুরের আতিয়ার রহমান নামে একজনের বক্তব্য হল, জামায়াতে ইসলামী যে নীতি ও আদর্শের কথা বলে তা আমাকে আকৃষ্ট করেছে।
তার মানে প্রায় সবার কথাতেই এই আদর্শ আর সংগঠিত রাজনীতির বিষয়টা ঘুরে ফিরে আসছে।
একদম।
দেখুন, এই শব্দগুলো কিন্তু খুব ভেবেচিন্তে বলা। আদর্শ, নীতি, সংগঠিত রাজনীতি, এটা হঠাৎ করে আবেগের বশে দল বদলানো নয়, বরং একটা কি বলে সচেতন সিদ্ধান্তের ইঙ্গিত দেয়।
হুম।
মনে হচ্ছে জামাত নিজেদেরকে একটা বিশৃঙ্খল রাজনৈতিক পরিবেশের বিপরীতে একটি সুশৃঙ্খল ও আদর্শিক বিকল্প হিসেবে তুলে ধরতে পারছে, অন্তত এই নতুন যোগদানকারীদের কাছে।
আর এই যোগদান অনুষ্ঠানগুলোও কিন্তু বেশ ফর্মালভাবে আয়োজন করা হচ্ছে, কোনো লুকোচুরি নেই।
হ্যাঁ, সেটাও একটা লক্ষণীয় বিষয়।
যেমন দিনাজপুরের নতুন যোগদানকারী পরিবারগুলোকে দিনাজপুর ছয় আসনের প্রার্থী আনোয়ারুল ইসলাম নিজে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন।
মেহেরপুরেও মেহেরপুর দুই আসনের প্রার্থী নাজমুল হুদা নতুন সদস্যদের ফুল দিয়ে স্বাগত জানাচ্ছেন।
অর্থাৎ স্থানীয় বড় নেতারা সরাসরি এই বিষয়গুলোর সাথে জড়িত।
হ্যাঁ, কুমিল্লার দেবিদ্বারের অনুষ্ঠানে তো কুমিল্লা চার আসনের প্রার্থী সাইফুল ইসলাম শহীদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
এই আনুষ্ঠানিকতা দুটো জিনিস প্রমাণ করে। এক, দল এই নতুন সদস্যদের কতটা গুরুত্ব দিচ্ছে।
আর দুই, এটা বাকিদের জন্য একটা পরিষ্কার বার্তা।
কি বার্তা?
বার্তাটা হল, আমাদের দরজা খোলা এবং আমরা বড় হচ্ছি। বিশেষ করে বিএনপি থেকে যখন নেতাকর্মীরা আসেন, তখন এর একটা আলাদা রাজনৈতিক তাৎপর্য তৈরি হয়, তাই না?
তা তো বটেই। কিন্তু প্রশ্ন হল, বিএনপি থেকে এত লোক কেন আসছে? এটা কি শুধুই জামায়াতের আদর্শিক আবেদন, নাকি বিএনপির স্থানীয় নেতৃত্বে কোনো সমস্যা বা সমন্বয়হীনতার ইঙ্গিত বহন করে?
দুটোই হতে পারে এবং সম্ভবত দুটোই সত্যি।
আচ্ছা, একদিকে বিএনপি স্থানীয় রাজনীতিতে হয়তো কোনো অন্তর্দ্বন্দ্ব বা হতাশা কাজ করছে, যা কর্মীদের বিকল্প খুঁজতে বাধ্য করছে। কিন্তু অন্যদিকে জামায়াত সেই শূন্যস্থানটা পূরণ করার জন্য নিজেদের একটা গোছানো বিকল্প হিসাবে উপস্থাপন করতে পারছে।
মানে একটা সিস্টেম্যাটিক অল্টারনেটিভ হিসেবে?
ঠিক। তাদের ক্যাডার ভিত্তিক সংগঠন, নিয়মিত কর্মসূচি, এই জিনিসগুলো হয়তো অনেক কর্মীর কাছে বেশি আকর্ষণীয় মনে হচ্ছে। তাই এটা শুধু বিএনপির দুর্বলতা নয়, জামায়াতের সাংগঠনিক শক্তিরও একটা পরিচায়ক।
বুঝলাম। এই যে তৃণমূল পর্যায়ে শক্তি বাড়ানো, এটা তো গল্পের অর্ধেক অংশ মাত্র। আসল খেলাটা তো জাতীয় পর্যায়ে, তাই না?
অবশ্যই।
আর সেখানেই তাদের লক্ষ্যমাত্রাটা সামনে আসছে। সূত্র বলছে, জামায়াতের লক্ষ্য আগামী নির্বাচনে ন্যূনতম একশো পঞ্চাশটি আসনে জয়লাভ করা।
একশো পঞ্চাশ আসন?
হ্যাঁ, এমনকি একটা সূত্র বলছে তাদের অভ্যন্তরীণ লক্ষ্য নাকি একশো পঁচাশিটি আসন। এটা তো রীতিমতো আলোচনার ঝড় তুলেছে।
এটা মুখে বলা যত সহজ, বাস্তবে জেতা ততটাই কঠিন। এটাকে এক ধরনের সাইকোলজিক্যাল গেমও বলা যেতে পারে।
কিভাবে?
এর দুটো উদ্দেশ্য থাকতে পারে। প্রথমত, দলের কর্মী সমর্থকদের মধ্যে একটা জবরদস্ত উৎসাহ তৈরি করা। যখন কর্মীরা দেখবে যে তাদের দল এত বড় লক্ষ্য নিয়ে মাঠে নামছে, তখন তাদের কাজের গতিই পাল্টে যাবে।
আর দ্বিতীয় উদ্দেশ্যটা কি?
দ্বিতীয়টা হল জোটের অন্য শরিকদের সাথে দরকষাকষিতে নিজেদের অবস্থানকে অনেক বেশি শক্তিশালী করা।
আচ্ছা।
যখন আপনি টেবিলে দেড়শো আসনের টার্গেট নিয়ে বসবেন, তখন অন্য দলগুলো আপনাকে গুরুত্ব দিতে বাধ্য। সূত্র অনুযায়ী তারা তো একা নয়, মোট আটটি সমমনা দল মিলে একটা নির্বাচনী বা আসনভিত্তিক সমঝোতা করার চেষ্টা করছে।
হুম, সেখানে এই বড় সংখ্যাটা জামায়াতকে চালকের আসনে বসাতে সাহায্য করবে।
ঠিক।
কিন্তু এই দেড়শো আসনের লক্ষ্যমাত্রা নিয়ে তো দলের ভেতরেও কিছুটা মানে মতপার্থক্য দেখা দিয়েছিল, তাই না?
হ্যাঁ, ওই ঘটনাটা।
যেমন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার একবার বলেছিলেন, শরিকদের জন্য একশো আসন ছাড়া হবে।
পরে আবার সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সেটাকে ব্যক্তিগত মত বলে ব্যাখ্যা দিলেন।
হ্যাঁ, এই ঘটনাটা প্রমাণ করে যে আসন ভাগাভাগির বিষয়টা তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। এটা শুধু বাইরের শরিকদের দেখানোর জন্য বলা কোনো ফাঁকা বুলি নয়, বরং দলের সর্বোচ্চ পর্যায়ে এটা নিয়ে সিরিয়াস আলোচনা এবং দর কষাকষি চলছে।
তার মানে তারা নিজেদের শক্তিকে এক চুলো ছাড় দিতে নারাজ।
মনে হচ্ছে তাই।
আচ্ছা, এই যে জোট বা সমঝোতা, এর মূল ভিত্তিটা কি? সূত্র বলছে তাদের মূল নীতি হল যে আসনে যার জয় সম্ভাবনা সবচেয়ে বেশি তিনিই মনোনয়ন পাবেন।
সেটা যে দলেরই হন না কেন।
হ্যাঁ, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব কাজী নিজামুল হক নাইম বা জাগপার সহসভাপতি ইঞ্জিনিয়ার রাশেদ প্রধানের মতো নেতারাও বলছেন যে আলোচনা চলছে এবং জয়ের জন্য তারা ছাড় দিতে প্রস্তুত।
এক্স্যাক্টলি। আর এখানেই তাদের সবচেয়ে বড় তুরুপের তাসটা বেরিয়ে আসছে।
কোনটা?
সেটা হলো তাদের প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়া। এই দেড়শো আসনের লক্ষ্যমাত্রাটা কোনো আকাশকুসুম কল্পনা নয়। এর পেছনে একটা অত্যন্ত ডেটা নির্ভর এবং মনোযোগপূর্ণ পরিকল্পনা কাজ করছে।
ডেটা নির্ভর কিভাবে?
সূত্র বলছে, জামায়াত গত বছর থেকে ছয় দফায় গোপনে দেশব্যাপী জরিপ চালিয়েছে।
ছয় দফায়?
হ্যাঁ, কোন আসনে কার জনপ্রিয়তা কেমন, স্থানীয় পর্যায়ে কার কেমন প্রভাব, জয়ের সম্ভাবনা কতটুকু, এই সব কিছু তথ্য উপাত্ত দিয়ে বিশ্লেষণ করা হয়েছে।
দারুণ তো!
আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল, এই বিশাল জরিপ কার্যক্রমের সমন্বয় করেছে ইসলামী ছাত্র শিবিরের সাবেক এবং বর্তমান নেতারা।
আচ্ছা।
এখন আবার আট দলের সমন্বয় কমিটি মিলে আরেকটি চূড়ান্ত জরিপ চালাচ্ছে।
ছয় দফায় গোপন জরিপ, শিবিরের নেতাদের দিয়ে সমন্বয়, এটা তো পশ্চিমা দেশের নির্বাচনের মতো শোনাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে এটা তো বেশ নতুন।
এটা একটা প্যারাডাইম শিফট।
যেখানে বেশিরভাগ দলই ক্যারিজমা বা পারিবারিক ঐতিহ্যের ওপর নির্ভর করে প্রার্থী ঠিক করে।
ঠিক। বাংলাদেশের রাজনীতিতে যেখানে ভাই বা নেতার কথায় সব হয়, সেখানে জামায়াত প্রায় একটা কর্পোরেট প্রতিষ্ঠানের মতো ডেটা দিয়ে তাদের কৌশল সাজাচ্ছে। এখানে আবেগের চেয়ে অ্যানালিটিক্স বড়।
হুম।
তারা মাপকাঠি ঠিক করেছে: জনপ্রিয়তা, স্থানীয় মানুষের সাথে সম্পর্ক, অভিজ্ঞতা এবং অবশ্যই জয়ের সম্ভাবনা। যে এই মাপকাঠিতে এগিয়ে থাকবে, সেই টিকিট পাবে।
এই প্রক্রিয়াটা তাদের জোটের আসন ভাগাভাগির জটিলতাকেও অনেক সহজ করে দেবে, তাই না?
অবশ্যই, কারণ তখন আর কেউ আবেগের বশে দাবি করতে পারবে না। টেবিলের ওপর জরিপের ডেটা থাকবে।
কিন্তু আটটা দলের মধ্যে এই সমঝোতা চূড়ান্ত করা কি আসলেই এত সহজ হবে? সবাই তো নিজেদের প্রার্থীকেই সবচেয়ে যোগ্য মনে করবে।
চ্যালেঞ্জ তো বটেই, তবে তাদের মূলনীতি যদি হয় জয়ের সম্ভাবনা, তাহলে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করা সহজ হতে পারে।
আচ্ছা।
ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকনের বক্তব্য অনুযায়ী, কোন আসনে কোন দলের প্রার্থী শক্তিশালী তা নিয়েই মূল আলোচনা চলছে।
ডেটা এবং জরিপের ফলাফল সামনে থাকলে ব্যক্তিগত দাবিকে যৌক্তিকভাবে মোকাবেলা করা যায়।
বেশ, তাহলে একদিকে তৃণমূল পর্যায়ে সংগঠনকে শক্তিশালী করা হচ্ছে, অন্যদিকে জাতীয় পর্যায়ে একটা ডেটা নির্ভর জোট গঠন করে নিখুঁতভাবে আসন জয়ের ছক কষা হচ্ছে। কিন্তু ভোটারদের কাছে পৌঁছানোর জন্য তাদের কৌশলটা কি? তাদের প্রচারের ধরনেও কি কোনো নতুনত্ব আছে?
হ্যাঁ, এবং তাদের প্রচারের কৌশলটাও কিন্তু বেশ অদ্ভুত এবং বহুমুখী।
ঠিক।
যেমন একটি সূত্র বলছে, নতুন ভোটার ও তরুণদের আকৃষ্ট করতে বিভিন্ন আসনের প্রার্থীদের পক্ষে সঙ্গীত ও প্যারোডি গান তৈরি করা হচ্ছে।
এটা সন্দেহে একটা আধুনিক প্রচার কৌশল।
কিন্তু এর পাশেই একটা ভিন্ন ধরনের নির্দেশও রয়েছে। জানা গেছে, প্রার্থীরা যখন ব্যাপক মোটরসাইকেল শোভাযাত্রা করছিলেন, তখন জামায়াতের আমির শফিকুর রহমান সম্প্রতি এই ধরনের শোভাযাত্রায় নিষেধাজ্ঞা জারি করেছেন।
একদিকে প্যারোডি গান, আর একদিকে শোডাউন বন্ধ।
হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা কি?
এই বৈপরীত্যটাই তাদের কৌশলের সবচেয়ে আকর্ষণীয় দিক।
এটা একটা খুব সচেতন ইমেজ বিল্ডিংয়ের চেষ্টা।
Image building.
হ্যাঁ, প্যারোডি গানের মাধ্যমে তারা তরুণ প্রজন্মের কাছে পৌঁছাতে চাইছে, বার্তা দিতে চাইছে, আমরা মডার্ন, আমরা তোমাদের বুঝি, আমরা নিরস নই। আর অন্যদিকে মোটরসাইকেল শোডাউনের মতো প্রচলিত শক্তি প্রদর্শনের রাজনীতি বন্ধ করে তারা বার্তা দিচ্ছে, আমরা উচ্ছৃঙ্খল নই, আমরা একটা ডিসিপ্লিন ফোর্স।
মানে আমরা হই হুল্লোড়ের রাজনীতিতে বিশ্বাস করি না।
ঠিক তাই। তার মানে তারা একই সাথে দুটো ভিন্ন ধরনের ভোটারের কাছে দুটো ভিন্ন বার্তা দিতে চাইছে।
একই সাথে আধুনিক এবং সুশৃঙ্খল, এই দুই রূপেই নিজেদের প্রতিষ্ঠা করতে চাইছে।
একদম। তারা একটা পরিচ্ছন্ন, নীতিবান কিন্তু আধুনিক রাজনৈতিক দল হিসাবে নিজেদের ব্র্যান্ডিং করতে চাইছে। আর তাদের নেতাদের বক্তব্যেও কিন্তু এই সুরটাই স্পষ্ট।
হ্যাঁ, যেমন মেহেরপুরের প্রার্থী নাজমুল হুদা তার বক্তব্যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার কথা বলছেন। তিনি ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিদেশে টাকা পাচারের অভিযোগ আনছেন।
হুম
ইমোমে বলছেন, নির্বাচিত হলে তারা কোনো সরকারি গাড়ি বা বিশেষ সুবিধা নেবেন না। এই বার্তাগুলো তো সাধারণ মানুষের আবেগকে স্পর্শ করার মতোই।
অবশ্যই। এই বার্তাটি তাদের সামগ্রিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। দুর্নীতি বিরোধিতা, ন্যায়ভিত্তিক সমাজ গঠন এবং নেতাদের সাদামাটা জীবনযাপনের প্রতিশ্রুতি, এই সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ তৈরি হচ্ছে।
কী ধরনের প্যাকেজ?
প্যাকেজটা হলো, আমরা আদর্শভিত্তিক কিন্তু আধুনিক, আমরা সংগঠিত কিন্তু জনগণের ভাষায় কথা বলি, আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না, পরিবর্তনের জন্য করি।
এই ন্যারেটিভটা যদি তারা সফলভাবে মানুষের কাছে পৌঁছাতে পারে,
তাহলে তার নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে।
হ্যাঁ।
তাহলে পুরো ছবিটা যদি এক জায়গায় আনি, কি দাঁড়ায়? দেখলাম যে নির্বাচনের আগে জামায়াতে ইসলামী বেশ আটঘাট বেঁধেই মাঠে নেমেছে। তাদের কৌশলগুলো বেশ সুচিন্তিত এবং বহুমুখী।
ঠিক।
একদিকে তৃণমূলের সংগঠনকে নতুন সদস্য এনে মজবুত করা হচ্ছে, অন্যদিকে জাতীয় পর্যায়ে ডেটা দিয়ে একটা নিখুঁত নির্বাচনী মেশিন তৈরির চেষ্টা চলছে, আর সবশেষে প্রচারের মাধ্যমে একটা পরিচ্ছন্ন কিন্তু আধুনিক ভাবমূর্তি তৈরির চেষ্টা।
হ্যাঁ, সূত্রগুলো থেকে ঠিক এই ছবিটাই উঠে আসছে। এটা কোনো বিচ্ছিন্ন দৌড়ঝাঁপ নয়, বরং একটা লম্বা রেসের জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নেওয়ার মতো।
হুম।
আর এটাই আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। এই প্রতিবেদনগুলো তো আমাদের জানালো যে জামায়াত কি করছে বা কিভাবে করছে, কিন্তু এর পেছনের ভাবনাটা আরও গভীর।
সেই ভাবনাটা কি হতে পারে, যা আমাদের শ্রোতাদের জন্য একটা চূড়ান্ত চিন্তার খোরাক যোগাবে?
শ্রোতাদের জন্য ভাবনার বিষয় হল, বাংলাদেশের রাজনীতিতে যেখানে প্রায়শই ব্যক্তি বা পরিবার কেন্দ্রিক ক্যারিসমা বা নেতার ব্যক্তিগত ইমেজই সবচেয়ে বড় চালিকা শক্তি,
হ্যাঁ, যা আমরা দেখে আসছি।
সেখানে জামায়াতের মতো একটি আদর্শভিত্তিক ও ক্যাডার নির্ভর দল যখন জনমত জরিপ, ডেটা বিশ্লেষণ এবং কৌশলগত জোটের উপর এতটা নির্ভর করে, তখন তা দেশের রাজনৈতিক সংস্কৃতির ভবিষ্যৎ গতিপথ সম্পর্কে কি ইঙ্গিত দেয়?
ইন্টারেস্টিং প্রশ্ন।
এই আধুনিক নির্বাচনী প্রকৌশল এবং আদর্শিক রাজনীতির সংমিশ্রণ কি আগামী দিনে একটি নতুন রাজনৈতিক মডেল হয়ে উঠতে পারে, যা হয়তো দেশের রাজনীতির প্রচলিত ব্যাকরণটাই বদলে দেবে?